প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি পঞ্চম শ্রেণীর আমরা ও আমাদের পরিবেশ বইয়ের পাঠ নম্বর চোদ্দ আমাদের সামাজিক সমস্যা, এই পাঠের অনুশীলনে যেসব প্রশ্ন দিয়েছে সেগুলো সমাধান করব। তোমাদের অনুশীলনের এক নম্বরে দিয়েছে ক, সামাজিক সমস্যা বলতে কি বুঝো? খ, সমাজে একতা গড়ে তুলতে কোন কোন গুণের প্রয়োজন হয়? গ, সামাজিক সমস্যাগুলো কি কি? ঘ, সামাজিক সমস্যা সৃষ্টিতে কোন কারণগুলো দায়ী? তো প্রথমে এই এক নম্বরে এই প্রশ্নগুলোর উত্তর কিভাবে লিখতে হয় সেটা আমরা দেখে নেব। ক, সামাজিক সমস্যা বলতে কি বুঝো? এই প্রশ্নের উত্তর আমরা লিখব, সামাজিক নিয়ম শৃঙ্খলাগুলি না মেনে চলার জন্য সমাজে বসবাসকারীদের যে অসুবিধা হয় তাকে সামাজিক সমস্যা বলা হয়। তারপর খ, সমাজে একতা গড়ে তুলতে কোন কোন গুণের প্রয়োজন হয়? উত্তর, সমাজে একতা গড়ে তুলতে জনসাধারণের মধ্যে সচেতনতা, সহযোগিতা, পারস্পরিক বোঝাপড়া, আন্তরিকতা, বিশ্বাস ইত্যাদি মানবীয় গুণের প্রয়োজন হয়। তারপর গ, সামাজিক সমস্যাগুলো কি কি? উত্তর, সামাজিক সমস্যাগুলো হলো অন্ধবিশ্বাস, লিঙ্গ বৈষম্য, শিশু শ্রমিক, পারিবারিক হিংসা, যৌতুক প্রথা, নিরক্ষরতা ইত্যাদি। তারপর ঘ, সামাজিক সমস্যা সৃষ্টিতে কোন কারণগুলো দায়ী? উত্তর, সামাজিক সমস্যা সৃষ্টিতে দায়ী কারণগুলি হল মানুষের মধ্যে ভেদাভেদ, উচ্চ নিচ ভাব, আন্তরিকতার অভাব, অবিশ্বাস, কুসংস্কার ইত্যাদি। তো সমাজ সামাজিক সমস্যা সৃষ্টিতে এই কারণগুলো দায়ী। তারপর দুই নম্বরে দিয়েছে শূন্যস্থান পূরণ করো। তো আমরা সবাই দেশ তৈরি করে বাস করি, খালি জায়গায় উপযুক্ত শব্দ বসিয়ে এটি পূর্ণ করতে হবে। খ, দেশ হলো সমাজের এক শ্রেণীর মানুষের ভুল ধারণা। গ, দীর্ঘদিন পর্যন্ত সমস্যা বজায় থাকলে সমাজে দেশ সৃষ্টি হয়। খ, জনসাধারণের সচেতনতা এবং দেশ না থাকলে কোনো সমস্যার সমাধান হয় না। ও, যারা লেখাপড়া জানে না তাদেরকে দেশ বলে। দুই নম্বরের এই শূন্যস্থানগুলো আমরা এভাবে পূর্ণ করব।
ক, আমরা সবাই সমাজ তৈরি করে বসবাস করি। তো আমরা খালি জায়গায় এখানে লিখব সমাজ। খ, অন্ধবিশ্বাস, এই শূন্যস্থানে আমরা লিখব অন্ধবিশ্বাস হলো সমাজের এক শ্রেণীর মানুষের ভুল ধারণা। গতে লিখব আমরা দীর্ঘদিন পর্যন্ত সমস্যা বজায় থাকলে সমাজে অশান্তি সৃষ্টি হয়। এখানে শূন্যস্থানে আমরা লিখব অশান্তি। ঘ, জনসাধারণের সচেতনতা এবং এই খালি জায়গায় আমরা লিখব সহযোগিতা না থাকলে কোনো সমস্যার সমাধান হয় না। ও, যারা লেখাপড়া জানে না তাদেরকে নিরক্ষর বলে। এভাবে আমরা এই শূন্যস্থানগুলো পূর্ণ করব। তারপর তিন নম্বর, কংসের সঙ্গে কংস মিলাও। এখানে এই কংসের সঙ্গে কংস মিলাতে হবে। অন্ধবিশ্বাসের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, তাহলে এটার সঙ্গে এটা আমরা এভাবে টান দিয়ে মিলাবো। তারপর পরিবারের আর্থিক অনটনের জন্য শিশু শ্রমিকের সৃষ্টি হয়। যদি পরিবারে আর্থিক অনটন থাকে তাহলে শিশু শ্রমিকের সৃষ্টি হয়। তারপর অন্ধবিশ্বাস, লিঙ্গ বৈষম্য, শিশু শ্রমিক ইত্যাদি মানব সমাজের সামাজিক সমস্যা, এটির সঙ্গে এটি এভাবে মেলাবো। তারপর চার নম্বর, অশুদ্ধ বাক্যগুলো শুদ্ধ করে লেখো। তো এখানে যে বাক্যগুলো অশুদ্ধ সেটি আমরা শুদ্ধ করে লিখব। ক, গ্রাম পঞ্চায়েত ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনগুলো সামাজিক সমস্যাগুলোর সমাধানে সহায়তা করতে পারে। তাহলে এই বাক্যটি শুদ্ধ। গ্রাম পঞ্চায়েত বা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনগুলো সমাজের বিভিন্ন সমস্যা সমাধানে সাহায্য বা সহায়তা করতে পারে, তাহলে এটি আমরা লিখব শুদ্ধ। তারপর খ, কুসংস্কার থেকে সমাজের ক্ষতি হয়। হ্যাঁ, কুসংস্কার থেকে সমাজের ক্ষতি হয়, এটি বাক্য শুদ্ধ, আমরা লিখব শুদ্ধ। গ, লিঙ্গ বৈষম্য হলো একটি সামাজিক সমস্যা, এই বাক্যটিও শুদ্ধ। লিঙ্গ বৈষম্য এটি একটি সামাজিক সমস্যা, তাহলে এটি শুদ্ধ। তারপর ঘ, নিরক্ষরতা সমাজ থেকে অন্ধবিশ্বাস ও কুসংস্কার দূর করতে পারে। না, নিরক্ষরতায় সমাজ থেকে অন্ধবিশ্বাস বা কুসংস্কার দূর করতে পারে না। মানুষ যত শিক্ষিত হবে ততই অন্ধবিশ্বাস বা কুসংস্কার দূর হবে সমাজ থেকে, তাহলে এটি অশুদ্ধ।
আমরা লিখব অশুদ্ধ। তারপর ও, টাকা পয়সার অভাব হলে ছোট ছেলেমেয়েদের শ্রমিকের কাজে লাগিয়ে উপার্জন করাতে হয়। না, এটি অশুদ্ধ। তো এটিতে আমরা লিখব অশুদ্ধ। তারপর পাঁচ নম্বরে দিয়েছে সংক্ষিপ্ত টিকা লেখো। ক অন্ধবিশ্বাস, খ কুসংস্কার, গ যৌতুক। তো এই বিষয়গুলোর উপরে আমরা সংক্ষেপে এভাবে টিকা লিখব। ক অন্ধবিশ্বাস। সমাজের এক শ্রেণীর মানুষের ভুল ধারণা হলো অন্ধবিশ্বাস। কোনো বিষয়ে ভালো করে বিচার না করে সত্য বলে বিশ্বাস করাকে অন্ধবিশ্বাস বলে। উদাহরণস্বরূপ, কোথাও যাওয়ার সময় সামনে দিয়ে বিড়াল রাস্তা পার করলে অমঙ্গল মনে করা হয়। অন্ধবিশ্বাসের উপর আমরা এতটুকুই লিখলে হয়ে যাবে। তারপর খ কুসংস্কার। আমাদের সমাজের একটি সামাজিক সমস্যা হলো কুসংস্কার। যেমন সাপে কামড়ালে ওঝা ডেকে চিকিৎসা করানো, কোনো রোগ হলে ঝাড়ফুঁককারীর মন্ত্র দ্বারা রোগ ভালো করার চেষ্টা করা ইত্যাদি। এ ধরনের ভুল ধারণার বশবর্তী হয়ে মানুষ উপযুক্ত চিকিৎসার অভাবে মৃত্যুমুখে পতিত হয়। কুসংস্কারের উপর এতটুক আমরা টিকা লিখব। তারপর যৌতুক। গ যৌতুক। বিবাহের সময় নববধূর সঙ্গে দেওয়া বিভিন্ন জিনিসপত্রকে যৌতুক বলা হয়। বিবাহের সময় অভিভাবক নিজের মেয়ে একটি নতুন ঘরে গিয়ে যাতে কোনো প্রকার অসুবিধার সম্মুখীন না হয় সেজন্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র যৌতুক হিসাবে সঙ্গে দেন। এটি একটি সামাজিক প্রথা। কখনো কখনো আবার বরের পক্ষ থেকে অধিক যৌতুক দাবি করতে দেখা যায় এবং সেগুলো দিতে না পারলে বিবাহের পর নববধূকে অশেষ নির্যাতনও ভোগ করতে হয়। সমাজের সবারই এই প্রথার কুফল সম্পর্কে সজাগ থাকতে হবে। মেয়েরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে আত্মনির্ভরশীল হলে সমাজ থেকে এ প্রথা নির্মূল হবে। যৌতুকের বিষয়ে আমরা এতটুকু লিখব। তারপর এই অনুশীলনের সর্বশেষ শেষ প্রশ্ন, সামাজিক সমস্যা সমাধানে একতার ভূমিকা কী লেখো। সামাজিক সমস্যা সমাধানে একতা, একতার ভূমিকা কি সে বিষয়ে লিখতে হবে। তো এই প্রশ্নের উত্তর আমরা এভাবে লিখব।
সামাজিক সমস্যা সমাধানে একতার ভূমিকা কি লেখো। আমরা উত্তর লিখব, প্রত্যেক সমাজের প্রতিটি মানুষই একটি সুস্থ সামাজিক পরিবেশে থাকতে ভালোবাসে। একতাই হলো এমন একটি উপায় যার মাধ্যমে একটি সমাজের কুসংস্কার, অন্ধবিশ্বাস ইত্যাদি সমস্যা সহজে দূর করা সম্ভব। সমাজের মানুষের মধ্যে থাকা একতা সমাজের মানুষের মধ্যে পারস্পরিক ভেদাভেদ দূর করে বন্ধুত্ব, ভ্রাতৃত্ববোধ, সহযোগিতা ও সহানুভূতির হাত বাড়িয়ে দেয়। ফলে সমাজ একটি আদর্শ সমাজ হিসাবে পরিগণিত হয়। তো সমাজে একতার ভূমিকা বিষয়ে আমরা এতটুকুই লিখব। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিও নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।